এই মৌসুমের একটি মৌসুমি ফল লটকন, যাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। লটকনের ভেতরে কোনোটার ভেতরে এরকম চার কোষ, কোনোটার ভেতরে দুই কোষ, আবার কোনোটায় শুধুমাত্র একটি কোষ রয়েছে। কোষটা দেখছেন, এটা হচ্ছে সর্বোচ্চ পাকা। আর এগুলো বেশ খাওয়ার উপযুক্ত, কিন্তু এটা হচ্ছে সর্বোচ্চ বেশি পাকা। এরকম হয়ে গেলে তারপরে আস্তে আস্তে এই লটকনটা নষ্টও হয়ে যায় দ্রুত। এই লটকন আমার খুব পছন্দের ফল এবং প্রতিটা মৌসুমের যে মৌসুমি ফলগুলো থাকে সেগুলো খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনারাও প্রতি মৌসুমের মৌসুমি ফলগুলো ট্রাই করবেন।